আজকের আপনাদের জানাবো একটি স্টিলের 1 টাকার কয়েনের বর্তমান দাম কত। 1992 সালে এই 1 টাকার স্টিলের কয়েনটির মেটাল হলো স্টেনলেস স্টিল আর ওজন 4.85 গ্রাম। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আমি সাগর, আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন। আর এই 1992 সালে এই কয়েনটি ভারতের দুই মিন্টে তৈরি হয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের কয়েনটা কমন, এর 5 টাকা থেকে 50 টাকা দাম। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার। এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার বর্তমানে ফাইন কন্ডিশনে 10 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 15 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা আর ইউএনসি কন্ডিশন হলে 100 টাকার বেশি দামে বিক্রি হচ্ছে। কিন্তু বন্ধুরা, ভালো করে জেনে রাখবেন, এই বোম্বে মিন্টের কয়েনটা কমন, এই কয়েন সহজে বিক্রি হয় না। আর বোম্বে মিন্টের কয়েনটা একমাত্র ইউএনসি কন্ডিশনে হলে বিক্রি হবে। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার, এই স্কেয়ার প্লাস হয়েছে। এই কয়েনটা বর্তমানে হাজার হাজার টাকা দাম হতেও পারে। এই কয়েনটা আপনারা বিশেষ করে সংগ্রহ করে রাখবেন।
নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।
এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার এই ধরনের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন।